আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা প্রায়ই লক্ষ্য করে থাকবেন যে শুধু কোরআন মানি হাদীস মানি না, এই কথা যারা বলে তাদের অনেকেই নামাজ পড়ে না এবং নামাজ একটি ইবাদত বলে গ্রহণ করে না, নামাজকে সৎকর্ম বলে মনে করে না। তারা বলে থাকে যে সালাতের বহু অর্থ আছে। সৈয়দ মির্জার মতো লোকজন বলে থাকে যে এটা দৈহিক কোনো ব্যাপার নয়। সজল রোশনও বলেছে যে সালাতের অনেক শব্দ আছে, এটা দিয়ে ধ্যানও বুঝাতে পারে, শান্তি প্রতিষ্ঠাও বুঝাতে পারে, সালাম বিনিময় বুঝাতে পারে, এই জাতীয় কথাবার্তা বলছে যে এটা এই প্রচলিত নামাজ নয়। অনেকেই বলছে প্রচলিত নামাজ নয়, আবার কেউ কেউ প্রচলিত নামাজের মতো নামাজ পড়ছে অন্যভাবে, আত্তাহিয়াত পড়ছে না, দরুদ পড়ছে না, ইত্যাদি ইত্যাদি, সানা পড়ছে না, রুকু সিজদার তাসবিহ পড়ছে না। তাদের প্রধান যে ভাষ্য সেটা হলো নামাজ কোনো দৈহিক ব্যাপার নয়। নামাজ ফার্সি শব্দ হওয়ার কারণে এটা সালাত নয় বলে তারা মনে করে, কিন্তু ফার্সি শব্দটা এসেছে মোগল আমলে বা তার একটু আগে মুসলিম শাসন আমলে, যখন রাজভাষা ছিল ফার্সি, সেই সময় সালাতকে নামাজ করা হয়েছে। একই জিনিস, ইংরেজিতে বলে প্রেয়ার, পার্থক্য নাই। কিন্তু ওনারা সালাত বলতে এই নামাজ বুঝাতে চাচ্ছেন না। অনেকেরই ধারণা যে এটা কোনো দৈহিক ব্যাপারই নয়, আনুষ্ঠানিক কোনো ব্যাপারই নয়। কিন্তু সূরা মাইদার এই 6 নম্বর আয়াতটি প্রমাণ করে যে এটি একটি দৈহিক ব্যাপার। কারণ এখানে আল্লাহ পাক নামাজের পূর্বে ওযু করতে বলেছেন। যখনই নামাজের কাছে যায়, যে বলছে মুমিনদেরকে ইজা কুমতুম ইলা সালাতি, যখনই তোমরা নামাজের কাছে যাও তখনই তোমরা কি করবে? তোমাদের মুখমণ্ডল ধুয়ে নেবে। উজু হাকুম ফাগ সিলু উজু হাকুম আইদিয়াকুম, হাত ধুয়ে নিতে হবে। কোন পর্যন্ত? কনই পর্যন্ত। ইলাল মারাফিকি, কনই পর্যন্ত, যা আমরা করে থাকি।
আর কি করতে হবে? মাথা মাসেও করতে হবে, মাথা মাসেও করতে হবে, আর পা ধৌত করতে হবে। তার মানে পুরাপুরি ওযু। সালাত যদি দৈহিক ব্যাপার না হয় তাহলে এভাবে দৈহিক প্রস্তুতি কেন? এই যে এখানে দেখুন বাংলায়, হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুত হইবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধৌত করিবে এবং তোমাদের মাথা মাসহ করিবে এবং পা পর্যন্ত, পায়ের গ্রন্থি পর্যন্ত ধৌত করিবে। গ্রন্থি মানে যে টাকনু গিরা যেটাকে আমরা বলি, এই পর্যন্ত ধৌত করে নেবে। এই হলো স্বাভাবিক ওযু। তারপরে অপবিত্র অবস্থায় থাকলে টাকলে কি হবে, পীড়িত থাকলে কি হবে, সেগুলো পরের ব্যাপার। প্রধানত সালাতে যেতে হলেই আপনাকে একটা দৈহিক প্রস্তুতি নিতে হয়, তার মানে সালাত একটা দৈহিক ব্যাপার। কোরআনীরা যে দাবি করছে যে সালাত কোনো দৈহিক ব্যাপার নয়, সব কোরআনই নয়, কিছু কোরআনী দাবি করছে যে সালাত কোনো দৈহিক ব্যাপারই নয়, তাদের এই দাবিটা এই আয়াত দ্বারা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তারা এটার জবাব দিতে পারবে না যে এই দৈহিক প্রস্তুতি কেন। যদি সালাত দৈহিক ব্যাপার বা আনুষ্ঠানিক ব্যাপার না হয় তাহলে আল্লাহ পাক এই আনুষ্ঠানিকতা করতে নির্দেশ দিলেন কেন? এই জবাব তারা দিতে পারবে না। যার সাথে দেখা হয়, কোরআনীদের কারোর সাথে দেখা হলে আপনারা এই প্রশ্ন তাদেরকে করুন। এই 6 নম্বর আয়াতে যে বলল যে ওযু করে নিতে হবে, কেন বলল? আর হাদিসের সাথে এই আয়াতের তো কোনো বৈপরীত্য নাই। তারা বলে শুধু মুখমণ্ডল ধৌত করতে বলেছে, নাকে তো পানি দিতে বলেনি, দাঁত তো মাজতে বলেনি, দাঁত ব্রাশ করতে তো বলেনি। তো মুখমণ্ডল ধৌত করার মধ্যে কি নাকে পানি দেওয়ার, দাঁত ব্রাশ করা পড়ে না? একটা বাচ্চা ছেলেকে যদি আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বলেন যে মুখ ধুয়ে এসে পড়তে বসো, তাহলে বাচ্চা ছেলেটি কি করবে? সে কি দাঁত ব্রাশ না করে মুখ ধুয়ে আসবে? আসবে না। কাফের, মুশরিক, বেদিন যাকেই আপনি বলবেন সেই সকালবেলা উঠে দাঁত ব্রাশ করে নাকে পানি দিয়ে নাকটা পরিষ্কার করে তারপরে মুখ ধুইবে। এখন আল্লাহ পাক মুখমণ্ডল ধুইতে বলছে, এর মধ্যে তো নাক ঝাড়া কিংবা নাক পরিষ্কার করা, দাঁত ব্রাশ করা সবই বুঝায়। হাদিসে এইটা আছে, তার মানে এ আয়াতটির পরিপূর্ণ রূপের বাস্তবায়ন হাদিসে আছে। সে হাদিস ওনারা মানবেন না, বলবেন যে ওটা মানব রচিত, 200 বছর পরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 200 বছর পরে নাকি ওটা লেখা হয়েছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করেছেন কিভাবে?
200 বছর পরে তো আর উনি ওযু করেন না, উনি তো জীবিত অবস্থায় ওযু করেছেন এবং ওনার সাহাবীরা জীবিত অবস্থায় ওযু করেছেন। তারা কিভাবে ওযু করেছে সেই বর্ণনাটা হাদিসে আছে। সেটা 200 বছর পরে হোক আর 500 বছর পরে আসুক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযুর বর্ণনা হাদিসে এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ওযুর বর্ণনা হাদিসে এসেছে, সাহাবীদের ভাষ্য নিয়ে। বলে ওটা 200 বছর পরে মানব রচিত। বলছে যে সাহাবীরা বলছে, সাহাবীদের কথা যারা শুনেছে তারা বর্ণনা দিচ্ছে, তারা সনদ দিচ্ছে যেটা সাহাবীরা বলেছে। ওনারা বিশ্বাস করছেন না। এত অবিশ্বাস কেন? তো ওনাদেরকে বিশ্বাস করতে হবে কেন আমাদের? আমি তো এটা বুঝতে পারছি না। আপনারা কি বোঝেন এর অর্থ? যদি অর্থ বুঝে থাকেন তাহলে বলুন। 200 বছর পরে তো হাদীস রচিত হয়নি। হযরত ইমাম আবু হানিফা এবং হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি সাহাবীরা জীবিত অবস্থায় পৃথিবীতে ছিলেন। হযরত আবু হানিফার জন্ম 80 হিজরিতে, সর্বশেষ সাহাবী মারা গেছেন 147 হিজরিতে। দীর্ঘ সময় তিনি সাহাবীদের সাহচর্য পেয়েছেন। তার হাদিসে ভুল কোথায়? হানাফি মাযহাব তো তার উপরে প্রতিষ্ঠিত, আবু হানিফার উপরে, তার হাদিসে ভুল কোথায়? হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি 92 কি 93 হিজরিতে জন্ম লাভ করেছেন, তিনিও দীর্ঘদিন সাহাবীদের সাহচর্য পেয়েছেন। এই মালিকি মাযহাবে তাহলে ত্রুটি কোথায়? কোনো ত্রুটি তো থাকার কথা না ওনাদের হাদিসে। এখন বলবেন ওনারা যে যা বলেছেন সেটা মানব কি করে সত্য বলে? ওনারা যে কি মানুষ এই ধারণা যদি থাকতো ওই লোকগুলার, তাহলে এই কথা, এই প্রশ্ন তুলতই না। ওনাদের সততায় ফেরেশতারাও লজ্জা পাবে, অথচ এই লোকগুলা বিশ্বাস করবে না। তার মানে ওরা নিজেরা খারাপ, নিজেরা খারাপ, কালেমা যুক্ত হৃদয়, মশিলিপ্ত আত্মা, এদের থেকে সবাইকে সাবধান থাকতে হবে, সবাইকে সাবধান থাকতে হবে, সবাইকে সাবধান থাকতে হবে। আল্লাহ হাফেজ।